বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে মাসকলাই ডাল দিয়ে পুঁইশাক রান্না। এর জন্য আমি আগে থেকে কেটে ধুয়ে কিছু ফ্রেশ পুঁইশাক নিয়ে নিয়েছি। আর কিছু পরিমাণে মাসকলাইয়ের ডাল ধুয়ে রেডি করে নিয়েছি। আমি চুলাইতে একটা কড়াইয়ে পানি বসাই দিয়েছি গরম হওয়ার জন্য। পানিটা ফুটে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব, কিছুটা রসুন কুচি, ফালি করে চিড়ে রাখা কাঁচামরিচ, আগে থেকে ধুয়ে রাখা মাসকলাইয়ের ডালগুলো দিয়ে দিলাম। এখন আমি এতে 2-3টা মতো তেজপাতা, এলাচ, সামান্য পরিমাণে লবণ, একটু জিরের গুঁড়ো, একটু পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো মতো ফুটতে দিলাম। এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেব। সবগুলো পুঁই শাক দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর পুঁই শাকগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি চুলাতে অন্য একটি পাত্র বসিয়ে দিলাম। এখন আমি পাত্রটি গরম হওয়ার জন্য অপেক্ষা করব।
আমার প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এই কড়াইতে আমি সামান্য পরিমাণে জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি দিয়ে দেব। খুব ভালো মতো এটা নেড়ে চেড়ে নেব। এটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে রান্না করে রাখা পুঁই শাকগুলো ঢেলে দেব। আমার সবগুলো পুঁই শাক এর মধ্যে দেওয়া হয়ে গেল। খুব ভালো মতো ফুটিয়ে নেব। ব্যাস, আমার মাসকলাই ডাল দিয়ে পুঁই শাক রান্না একদম রেডি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।